এটাই হচ্ছে রবের ব্যাখ্যা, যে বান্দার যখন যখন যেটা প্রয়োজন বিনা চাহিদাতেই আল্লাহ তাআলা তাকে যা দিয়ে থাকেন, তিনি হচ্ছে আমাদের রব, তিনি হচ্ছে আমাদের আল্লাহ। এজন্যই এই খাবার দাবার যেটা মানে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, যত প্রকারের খাবার বলি, যত প্রকারের প্রয়োজনীয় জিনিস বলি, এই সমস্ত জিনিস যিনি আমাদেরকে দেন তিনি হচ্ছে রব। আর এই রব শুধু মুসলিমদেরকে দেয় এমন না, এটা হিন্দু, বৌদ্ধ, কাফের, ইহুদি, খ্রিস্টান সর্বজাতিকে আল্লাহ তাআলা এটা দিয়ে থাকেন। এজন্য আয়াতে কারিম আল্লাহ তাআলা বলছে যে আমি যেহেতু সবাইকে সবকিছু দেই, তাহলে এখানে শুধু মুসলিমদের সম্বোধন করলে হবে না, আমি যেহেতু সকলের আল্লাহ, সকল খাওয়াই, তো সকলকে উদ্দেশ্য করে আমি বলছি ইয়া আইয়ুহান নাসু, ওহে মানব সম্প্রদায়, ইত্তাকু রব্বাকুম, তুমি তোমার রবকে ভয় করো। কেন ভয় করো? ইন্না জালজালাতা সাআতি শাইউন আজিম, তোমাদের সম্মুখে এমন একটা জালজালা আসছে, এমন একটা ভূমিকম্প আগমন মানে আসবে, সেটা কি করবে? এমন ভূমিকম্প আসার পরে কি হবে? ইয়াউমা তারাউনা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদুআত তাদাউ ওয়া কুল্লু যাতিন হামলিন হামলাহা, যখন তোমাদের সম্মুখে সেই ভূমিকম্পটা এসে যাবে, এমন একটা প্রকম্পন আসবে, সেই প্রকম্পনের যে একটা ভয়াবহতা, সেই ভয়াবহতায় মানুষ কি করবে? ছুটোছুটি করতে থাকবে। সেই ভয়াবহ অবস্থা থেকে মানুষ ছুটোছুটি করবে। এবং কুল্লু জাতিন হামলিন হামলাহা, সমস্ত গর্ভজাতি মা, সমস্ত গর্ভবতী মা কি করবে? তার গর্ভ খসে দিবে, মানে গর্ভপাত করে ফেলবে এই বিভীষিকাময় মুহূর্তের ভয়ানক যন্ত্রণায়। কথা বুঝতে পারছেন? তখন আল্লাহ তাআলা বলছেন ওয়াতারান নাসু সুকারা, তখন তোমরা মানুষদেরকে দেখবে নেশাগ্রস্ত অবস্থায়। তোমরা মনে করবে মানুষ মানে মাতাল হয়ে ছুটোছুটি করছে, এরা হয়তো বা মদ সেবন করেছে, গাঁজা সেবন করেছে, তোমরা তাদেরকে এরকম ভাবে ছুটোছুটি করতে দেখবে। আল্লাহ তাআলা বলেন ওমা হুম বিসুকারা, তোমরা জেনে রাখো তারা তো কখনো নেশাগ্রস্ত হয় নাই, তারা মাতাল হয় নাই। তাহলে মাতাল যেহেতু হয় নাই, নেশাগ্রস্ত যেহেতু হয় নাই, তাহলে তারা কেন ছুটোছুটি করছে? আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তোমার রব, তোমার সেই পালনকর্তা, তোমার সেই সৃষ্টিকর্তার ভয়াবহ আযাবের কারণে তারা মাতাল হয়ে ছুটোছুটি করছে। কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্ত এসে যখন যাবে মানুষ ছুটোছুটি করবে। এখন আমরা ভাবতে পারি লোকটা কি নেশাগ্রস্ত হয়েছে কিনা, এজন্য ছুটোছুটি করে। আল্লাহ তাআলা বলেন তারা নেশাগ্রস্ত হয় নাই, তোমার রবের সেই ভয়াবহ আযাব তাদেরকে যে গ্রাস করবে, সেই গ্রাসের কারণে তারা ছুটোছুটি করছে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরা জিলজালের ভিতরে আল্লাহ তাআলা যখন পৃথিবীতে একটা প্রকম্পন এসে যাবে তখন মানুষের ছুটোছুটি করবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, আমার স্ত্রী পুত্র, এগুলো কেউ কিছু মনে রাখবে না। তারা শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের চিন্তা করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এ আয়াতে তাফসিরে সহিহ বুখারীতে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে সেদিনকে আমরা লজ্জা পাবো না, যেদিন আমরা এই উলঙ্গ হয়ে আমরা যখন চলাফেরা করব। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে মানুষ কি করবে? উলঙ্গ হয়ে ছুটাছুটি করবে। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাবতী মহিলা, যারা লজ্জাবতী তারা লজ্জা নিয়ে চিন্তা করে। আজ যারা হায়া নাই, লজ্জা নাই, ঈমান নাই, এই সমস্ত নারীরা, যারা নারীবাদী বর্তমান সমাজে আমরা দেখতে পাই, পর্দার ধার ধারে না, বোরকার ধার ধারে না, ফ্রি মিক্সিং নিয়ে তারা সর্বদাই মেতে ওঠে, এই সমস্ত নারীরা কিন্তু ওই পর্দার কথা জিজ্ঞেস করবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাশীল মহিলা ছিলেন, বুদ্ধিমতী মহিলা ছিলেন। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে আমরা লজ্জা করব না? আমাদের ল্যাংটা অবস্থায় আমরা এই হাসরের মাঝে ছুটোছুটি করব, আমাদের কি লজ্জা হবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু